মেসির বিশ্বকাপ জয়ের ছবি পোস্ট করে রোনালদোকে লিগ ওয়ানের খোঁচা। cristiano ronaldo ও লিওনেল মেসির প্রতিদ্বন্দ্বিতা ফুটবল ইতিহাসে কিংবদন্তি হয়ে রয়েছে। সম্প্রতি এই দুই মহাতারকার দ্বন্দ্ব নতুন মাত্রা পেয়েছে লিগ ওয়ানের সামাজিক যোগাযোগ মাধ্যমে করা একটি পোস্টের মাধ্যমে। গত শুক্রবার সাতাশ ডিসেম্বর দুবাইতে গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে রোনালদো একটি সাক্ষাৎকারে লিগ ওয়ান নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি দাবি করেন, ফরাসি লিগ থেকে সৌদি প্রো লিগ অনেক এগিয়ে। এই বক্তব্যের পেছনে রোনালদো উল্লেখ করেন মধ্যপ্রাচ্যের আবহাওয়া, কষ্টকর পরিস্থিতি এবং ফরাসি লিগ পিএসজির একক আধিপত্য। রোনালদোর এই মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় ওঠে। এর জবাবে লিগ ওয়ান কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল এক্স টুইটার হ্যান্ডেলে শনিবার আঠাশ ডিসেম্বর লিওনেল মেসির একটি ছবি পোস্ট করেন। ছবিতে ছিল মেসির দুই হাজার বাইশ বিশ্বকাপ জয়ের মুহূর্ত। ক্যাপশনে লেখা ছিল, মেসি আটত্রিশ ডিগ্রি গরমে খেলেছে। লিগ ওয়ানের এই খোঁচা সরাসরি রোনালদোর মন্তব্যের জবাব হিসেবে দেখছে ফুটবল বিশ্লেষকরা। মেসি যে পরিবেশে বিশ্বকাপ জিতেছে, সেখানে রোনালদোর পর্তুগাল মরক্কোর কাছে কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নেয়। রোনালদোর যুক্তিকে পাল্টা আঘাত হিসেবে লিগ ওয়ানের এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এটাই প্রথমবার নয়, এর আগেও রোনালদো ফরাসি লিগ নিয়ে সমালোচনা করেছিলেন। তবে এবার লিগ ওয়ান কর্তৃপক্ষ সরাসরি মেসির অর্জনের উদাহরণ দিয়ে রোনালদোর বক্তব্যের বিরোধিতা করল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্ট নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ লিগ ওয়ানের সাহসিকতার প্রশংসা করছে, আবার অনেক রোনালদো ভক্ত এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। তবে ফুটবল প্রেমীদের কাছে এই ঘটনা মেসি রোনালদোর দ্বন্দ্বের নতুন এক অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।